মেম্বার সাহেব
বলো।
আর কি বলবো, আপনি তো আমার দিকে কিছু একটু চিন্তা ভাবনা নিচ্ছেন। আমার যে তিনতলা ফ্ল্যাটটা ওরকমই থেকে গেল, একটু বাড়াবো না, একটু ব্যবস্থা ব্যবস্থা করেন।
দেখছি দেখছি, দাঁড়া, কাউকে পাওয়া যায় কি। দু একটা দিন থাম, তোর বাড়িটা রং টং সব করে দিয়ে হবে।
হ্যাঁ, আপনি তো আমাদের ভরসা।
চিন্তা করছিস কেন, তোর মাথার উপরে তো আমি আছি, দেখছি ব্যাপারটা।
ও, আপনাকে বলতেই ভুলে গেছি, আপনার সেই জমিটা, সেই জমিটাতে অনেক অত্যাচার হচ্ছে শুনছি তো।
কি হয়েছে? হুম, কি আমার জমিতে এত বড় অত্যাচার হচ্ছে? চল তো দেখে আসি জমিটা,
হ্যাঁ চলেন, আমি শুনেছি অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে আপনার, ওটা একটু দেখতে হবে।
চল।
হাই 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 মেম্বার সাহেব, দেখেন কি অবস্থা করেছে। ছি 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 ছি, এরকম হলে আপনাকে তো রাস্তায় সব বসাবে গো। কি অবস্থা দেখেন আপনার জমির।
হ্যাঁ হ্যাঁ, এ কি অবস্থা হয়েছে রে? তুই জমিটা ঠিকঠাক ভাবে দেখিস না কেন?
আমি সেই সাহিলকে দায়িত্ব দিয়েছিলাম।
কি অবস্থা করে ফেলেছিস? হ্যাঁ শাহিন, শাহিন জমিটা দেখেনি? ডাক্তার শাহিনকে।
হ্যাঁ দেখা যাক, চলেন। পার্টি হবে নাকি?
আমার জমির ক্ষেত নষ্ট হয়েছে, তুই পাটি নিয়ে পড়ে আছিস এখনো?
আরে মেম্বার সাহেব, আপনি এ রাস্তায়?
এই তো জমির ক্ষেতটা দেখতে এসেছিলাম না, বল কি খবর?
ভালোই তো। আপনি কেমন আছেন মেম্বার সাহেব?
এই তো আছি রে, কিন্তু আমার জমির সব ক্ষেতগুলো নষ্ট হয়ে গেছে, তাই ক্ষেত দেখতে এসেছিলাম।
আরে মেম্বার সাহেব, আপনি তো সবই জানেন, দিন আনি দিন খাই। আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
বল তোর কি সমস্যা হয়েছে? এই এলাকা তো আমি একমাত্র মেম্বার, আমার কাছেই মানুষ সবাই আসে, কি সমস্যা বল তোর?
আপনি তো জানেন আমার বয়স্ক মা কবে আছে কবে নাই। আপনার কাছে বয়স্ক ভাতার কোটা আছে, একটা করে দেওয়ার ব্যবস্থা করেন।
করে দেওয়া যায়, তুই তো জানিস বয়স্ক ভাতার একটা প্রসেসিং থাকে, সে প্রসেসিংগুলো আমার অ্যাসিস্ট্যান্টের কাছে একটু শুনে নে।
ও
ও পাইছেন একটা মুরগা।
কথাটা বলিস বলিস বলিস।
ঠিক আছে ঠিক আছে। ও আয় ভাই আয়, একটু সাইডে চল, কথা আছে।
কি বলেন?
ও বিষয়টা হলো, মেম্বার সাহেবের তো তুই আপনই লোক, তো মেম্বারের কিছু প্রসেসিং রয়েছে, বুঝতে পারলি তো? তোর সমস্ত ডকুমেন্টসগুলো আর তোর কাছের মানুষ তো হাজার পাঁচেক টাকা আমাকে দিয়ে দিস, কাজটা করে দেবো, কোনো টেনশন নেই।
পাঁচ হাজার টাকা? দেখছি ব্যাপারটা।
মেম্বার সাহেব কাজ হয়ে গেছে, হ্যাঁ কাজ হয়ে গেছে,
ঠিক আছে চল তাহলে আজকের মতো বাড়ি যাওয়া যাক।
চলেন যা যাক।
তাহলে আপনি এটা ধরেন, আমি ড্রাইভিংটা করি।
ঠিক আছে চল তাহলে আজকের মতো বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ যা যা। মেম্বার সাহেব ওঠেন, বসেন।
চল তাহলে আজকের মতো বাড়ি যাওয়া যাক।
যাবো।
চল।
দাঁড়া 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 দাঁড়া,
এই এক্ষুনি কি হতো? তোমার কি মাথাটা ঠিক নেই? এক্ষুনি কি হতো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে? কে তুমি, কি চাও?
তোমার সাথে কিছু কথা আছে।
কি হয়েছে? রাস্তার মধ্যে গাড়ির সামনে দাঁড় করাচ্ছিস, কি হয়েছে তোর? কি সমস্যা বল,
দেখেন না এ পাগল ছাগল কোথায় থেকে আসে।
আমি পাগল, আমি পাগল।
আমার তো দেখে তাই মনে হচ্ছে।
আমার কিছু মেম্বার সাথে কথা আছে কিছু।
মেম্বার সাহেব আপনি ব্যাপারটা দেখুন তো কি বলতে চাইছে।
কি হয়েছে বল তোর?
আমার এই এলাকায় দাপটটা কম আছে। হ্যাঁ, আমার বড় ঘরে ভাতাটা হয় দিচ্ছেন না আপনি?
হবে হবে দাঁড়া, ভাতটা তো একটা প্রসেসিং আছে। বল কটা দরকার তোর ভাতার?
একটা
ঠিক আছে, আমাদের কিছু নিয়ম আছে, ক টাকা দিবি?
দিব, দশ হাজার দিব।
ঠিক আছে, তোর ভাতাটা আজকেই হয়ে যাবে।
ঠিক আছে, আজই করে দেন লেন।
ঠিক আছে দে টাকাটা, তোর ভাতার কাগজগুলো দে। কাগজ তো সবই ঠিক আছে, কিন্তু একটু ভুল আছে, এর জন্য কিছু টাকা খরচ করতে হবে। মোটামুটি মোটামুটি দশ হাজার টাকা দিলেই হবে।
কত টাকা? ঠিক আছে, হয়ে যাবে।
টাকারটা পাঠিয়ে দে আমার অ্যাসিস্ট্যান্টের কাছে, কাজটা আজকেই হয়ে যাবে তোর।
ঠিক আছে।
ঠিক আছে, কাগজটা আজকে করে দে তো, ভাতাটা আজকে যেন হয়।
আধার কার্ডটা, আধার কার্ডটা আর ভোটার কার্ডটা দেন।
লে দেখ, লে আজকে এন্ট্রি করে দে।
হ্যাঁ দেন তো। ঠিক আছে করে দিচ্ছি। নাম কি?
বশিরত মোল্লা।
হ্যাঁ মেম্বার সাহেব কাজটা তো আমি করে দিলাম, দেখুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর ওর কাছ থেকে ওর কাছ থেকে ফোন পে আপনি টাকাটা এখনই নিয়ে নিন, নাহলে সমস্যা হতে পারে পরে।
ঠিক আছে, তোর টাকাটা দিয়ে দে তাহলে আমাকে,
হ্যাঁ দিচ্ছি এখনই।
দিয়ে দে তাহলে ফোন পে।
হুম, দিচ্ছি এখনই।
এই কি ব্যাপার, এখানে কি হয়েছে? আর আপনাদেরকে যে আমি বাড়িতে ধরে পেলাম না, আপনারা এখানে কি করছেন? আর যে বয়স্ক ভাতার কোটাগুলো আজকে সব সাবমিট করার কথা ছিল সেগুলো কি কমপ্লিট হয়েছে?
আমি কিছু জানি না, মেম্বার সাহেবকে বলেন।
কি ব্যাপার, আপনারা কি করছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার কাজ হয়ে এসেছে অলরেডি, তিনটে সাবমিট করলাম।
কিন্তু আমি তো গ্রামে খোঁজ নিয়ে দেখলাম আপনারা একটা মানুষকে এমনিতে করে দেননি খো, সবারই কাছে টাকা নিয়েছেন, তাদের বয়স হয়নি তাদেরকেও করে দিয়েছেন, আর যারা মানে প্রাপ্য, যারা বয়স্ক তাদেরকে কিছুই করে দেননি। কি ব্যাপার, কি শুনছি এগুলো?
না না, এই কথা কে বললো?
আমি শুনছি গোটা গ্রামে খোঁজ নিয়ে দেখলাম।
আপনি ভুল শুনেছেন, আপনাকে কে ভুল বার্তা দিয়েছে।
না, আমি তো মানতেই পারছি না। আমি নিজে স্বচক্ষে দেখলাম এ- এখানে আপনাদের কর্মকীর্তি। আপনারা দুজনে যেভাবে ঘুষ নেওয়া দাওয়া করছেন, এতে তো আপনাদের চাকরি থাকবে না।
না না, আপনার জন্য কিছু টাকা রাখা আছে, আপনি একটু সাইডে গিয়ে একটু নিয়ে নিন টাকাটা, কোনো সমস্যা নেই।
সাইডে মানে আপনি আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করেন? আমি চাই যাতে সমাজের মানুষ, এই যারা বৃদ্ধ, তারা এই টাকাটা পেয়ে ঠিকভাবে চলতে পারে। আর আপনি তাদেরকে দেওয়া বাদ দিয়ে অযোগ্য প্রার্থীদের আপনি দিচ্ছেন, এগুলো এগুলো কাজটা ঠিক করছেন না।
না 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 না, এগুলো দেখতে হবে ব্যাপারটা।
আর তাতে উপরে আপনি আমাকে ঘুষ দেওয়ার কথা বলছেন।
না না, ঘুষ দিচ্ছেন, এটা জাস্ট ঘুষ না, আপনাকে খুশি হয়ে টাকাটা দিচ্ছি, আপনি একটু কাগজগুলো একটু পাস করে দিন, ঠিক আছে?
আপনাকে সরকার যে টাকাটা দিচ্ছে আপনার যদি তাতে না পোষায় আপনি সেখান থেকে সরে দাঁড়ান। তবুও আপনি টাকার বিনিময়ে সাধারণ মানুষের এত বড় ক্ষতি করেন না, কারণ আপনার জন্য আপনি হয়তো এই টাকাতে সুখে খাবেন, কিন্তু যে গ্রামের গরিব যারা আছে তারা কিন্তু ঠিকভাবে চলতে পারবে না, আর তাদের জন্যই আপনাকে মেম্বারি পদটা দেওয়া হয়েছে, এটা আপনি মাথায় রাখবেন। ঠিক আছে, আপনার সাথে আর কোনো কথা নাই, আপনার সাথে ঠিক ওপর মহলের অফিসে আপনার সাথে দেখা হবে। আমাদের চারিপাশে হাজারো এমন অসহায় বৃদ্ধ মানুষ রয়েছে যাদের প্রাপ্য সম্মানটুকু আমরা দিতে পারি না কিছু স্বার্থনীতি সরকারি প্রতিনিধিদের জন্য।